কথা যে একটা মনে পড়ছে এটা কি ফুলকান ভাই কয়ালিত ফুলকান ভাই তো ফুলকান ভাই তো কয় নয় কেমন কয়ালি তেমনি কত যেটা মনে পড়ছে কয়ালাই এ একটা গেছে কি কর কি নগর নবীনগর গা দেখে যে বৃক্ষ মেলা চলতে আছে কি মেলা বৃক্ষ মেলা তে দেখা নবীনগর বৃক্ষ মেলাতে ঢুকছে ফান ফাটার মতো নাম আঙ্গুর গাছ তে করছে গিয়ে আঙ্গুর গাছ শুই না দেখতে আঙ্গুর কত টাকা দাম কেজি কত এটা কি বাংলাদেশ হয় কয় কি তো রুইসে না তারপরে তে এই আঙ্গুর গাছ কিন নামছে পাঁচশো টাকা দিয়া কত রে ওয়াশ করে মজা ফাইত নতুন আওয়াজ দাও না কেন লইয়া পড়বা মাতা লারা নাক আওয়াজ কয় শোনে কয় শোন আঙ্গুর গাছ কিন আনছে পাঁচশো টাকা দিয়া পাঁচশো টাকা দিয়া আঙ্গুর গাছ না বাইতেন না দিছে পরে তার মায়ে কয় কি তার ফুতে কি গাছ কাম্মা আঙ্গুর গাছ এবারে আঙ্গুর গাছ দেখা কান্দা দিস কয় কি তো আম্মা কান্দ করে কত নান বড় রাখি আঙ্গুর আঙ্গুর করছে রে এই বাঙ্গা আঙ্গুর পাওয়া গেছে না ফলে নবীনগর থেকে আঙ্গুর আনছে ফলটা কিসমিসের মতো টিপ্পা টিপ্পে এক ফলটা রস বাড়ুইছে এইটা খাইয়া সেটা তো নানা হাত ফাও সাইরা দিছে এই আঙ্গুরটার লাগে এতক্ষণ দুমটা আটকাইয়া আসি সেই আঙ্গুর গাছ আলসে ফুত লাগা তাহাতে ঘরের গরের ফইডার কান্দা দিয়া এই আঙ্গুর গাছ লাগাইছে তার মা কইরা এই আঙ্গুর গাছের মধ্যে ফাঁদি দেয় আল্লাহর করলে আঙ্গুর গাছের আগাটা লই আপনি যে বাইয়া উঠছেও এক এক ফাতা ফান ফাতার মতো বড় বড় জোর ফাইছে বা আঙ্গুর গাছ বাইরে এতান্তি আবার গিরুস্তি মিরুস্তি করে না গিরুস্থি করলে না উডানের দরকার এতান্তি উডান তো খালি ফুয়ে রয়েছে এই গাছটার বাউরি দেখা তে আবার নেট কিনে আনছে এখন তো প্লাস্টিকের নেট পাওয়া যায় না ফুলারা উডান সুন্দর করে টান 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 করে নেট টাঙ্গাই দিছে আর থা এই আঙ্গুর গাছ বাইতে আছে বাইতে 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 কয়দিনের ভিতরে মাসাল্লাহ ফুলারা উডান আমদানি করে এলাইছে লাবগিতা ফুল করে করা ধরে না ফুল করে ফুল করে করা ধরে না তে তার মা কি তার Άγκουργας άνιλα καηλή, όντι φουλκόρε κόρα δωρένα, κοίτα κορτά, καμά, εκκρίσι, ব্লক সুপারভাইজার আছে কৃষি কর্মকর্তা আমরা বাইক আনাম এবার আর আঙ্গুর গাছটা এবার আবার গাছের চিকিৎসা পারে কত তাড়াতাড়ি আমি রে কচ্ছে আম্মা কালকে আনাম তো কালকে খবর দিছে পরে ব্লক সুপারভাইজার হুন্ডা দিয়া ডিব্বা ডুব্বা কেমিক্যাল কুমিক্যাল লইয়া আইয়া সেরা উডানো উঠছে আইয়া উডানো খেরুইছে খেরুইছে পরে টেবিল আসছে আর আঙ্গুর গাছের তলে বিছাই দিছে এবার বইয়া সেরা ডিব্বা ডুব্বা বার কই টেবিলের বেঁধে কয়তা ইয়া আইয়া করেন এটা কি আঙ্গুর গাছটা কে দেওয়া কে শক্ত ফাতা আনেন তো শক্ত ফাতা অন্য সেরা সুবা দিছে নরম ফাতা নরম ফাতা আবার সুবা দিয়া একটা ডাক আঙ্গুর গাছেতে তে একটা ডাক গোয়া সুবা দিছে এবার এটা দিয়ে হালাইয়া কয় দর্ত না কি কয় ধরতনা ফোর্স কে কি কিরে ধরতনা কিরে কয় যাত্রা বেড়া ফোর্স বালার গড় বালা হয় না বালার গড় বালা হয় না আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না যাত্রা বেড়া পড়ছে তোর বালার গড় বালা হয় না তুই আজাগাত কুজাগাত গিয়া বিয়া কইরা বইয়া রইস তুই যে বিয়া করছ তোর আব্বাই কি তোর শত্রু নি তোর আম্মাই কি তোর শত্রু নি তোর কি সাইয়া তরে বিয়া করে আইলো না হইলে তোর আব্বায় কত স্বপ্ন দেখছে তোরা বুইয়া বইয়া চৌধুরী বাইদ বিয়া করাইব তুই হগিন্নি জগিন্নি মেতরের জি জারুদারের জি গিয়া বিয়া করে কসল কোমরা খাইয়া তুই যে বিয়া কইরা বইয়া রইলি বংশাবলী মানুষের একটা শিক্ষা ছেড়ে দারে কয় পারিবারিক শিক্ষা এই পারিবারিক শিক্ষাটা তো হেই মাইয়ার নাই আইয়া তো অ্যাডজাস্ট হইতে পারে না তোরা ঘর তোর মাল লোকে লইয়া পড়ে তোরে কোথায় কোথায় দিয়া লায় তোর বাফের বাপের আতকা শিলানা খাইয়া উড়স বালারে বিল্লা বিয়া করলাম তাই দিয়ে আমার মার লোকে তর্ক করে তাই দিয়ে আমার বাফের লোগে তর্ক করে এটা তাইর দোষ না তাই জন্য তর্ক করে বড় হইসে দোষ হইল বেড়া আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না যাত্রা বেড়া পড়ছে তুই মান্দাই গাছ লাগাইয়া লাগাইছ হুজুরের পানি ফা রাখতে আস এই গাছ যেন আঙ্গুর ধরে আর আঙ্গুর গাছে তো আঙ্গুর ধরে না পানি দিয়া মান্দার গাছ আঙ্গুর ধরাই লাইবা এটা জীবনে বা জীবনে হবে না সুতরাং মনের করে আব্বা আমাজান খাদি যায় যখন কইসে একটা বালা মানুষ চাই হগলী মিল্লা নবীর নাম কইছে এবারা আল আমিন এবারা সোহা দেখ এবারা জীবনে মিশাগত এবারা আমানতের খেয়ালত করেন না এরতে বালা মানুষ না গো খাদি যা এরতে বালা মানুষ না খাদি যায় যখন প্রস্তাব পাঠাইছে নবীজি ডাইরেক্ট রাজি হইছে নাচার লোকে বোজন লাগবো আবু তালেব রেজি গেছে সাসা খাদি খাদিজা একটা বেডি আমার লোকে ব্যবসা করতো সাইকিতা করতাম কয় তোর যেহেতু ফুজি নাই বেডিটা ভালা এ বেডিটা মক্কার মানুষের তো আহেরা কয় পবিত্রা কয় ফাই ফাজিলের ভিতরে নাই জামাই যে নাই আজে বাজে মানুষের লোকে কথা কয় না আমরার বেডিয়েতে জামাই বিদেশ থাকলে রে ওই আলাইতাম নি কইয়ালাইতাম নি রে আম্মা তোমার জবাই বিদেশ তাহে গো আমা ফুববার কুদ্দিচ্চার কাছে সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া তোমার লেগে সেন ফাড়াইছে তোমার কাদের দুলদাকের ফুল গলার বালা হাতের বালা তোমার বেনারসি তোমার কাঁথান তোমার মেকআপ বক্স সব কিন্না দিছে তোমার জামাইয়ে তোমার জামাই থাহে বিদেশ তুমি কানের দুলনাকের ফুল গলার মালা হাতের বালা লাগাইয়া বেনারসি কাঁথান ফুইরা মেকআপ বক্সের মেকআপ আসকারা মাসকারা দিয়া কাজল মাজল দিয়া তুমি বাঙ্গরা বাজারও যাও তোমার জামাই না বিদেশ তোমারে তো সাজ মির্জা বাজারও যাওয়ানোর দরকার কি তা বাঙ্গড়া এমন কোন সেলসম্যান নাই আম্মা তোমারে সিনে না গজব কি হুদু দি ধরছে তোমার জামাই বিদেশ তোমার কোন ঘন বাজারও কি থাকো আম্মা বাজারও গিয়া সে সেলসম্যান যত দোহান দাঁড়াছে সব তোমারে সিনে তোমার এ রিক্সাওয়ালায় সিনে তোমার অটো ড্রাইভারে সিনে তুমি কি আম্মা মহিলা ম্যাম্ব তোমার জামাই এই থাকে তুমি কি মহিলা মেম্বর হয়েছ যে তোমার সিনে হলে চিনে আমাকে গেল গেলো কুচ কালা হায় ঠিক কে কে বারে বহান তো উঠে বাজার ভাই থাক হয়ে নইস আর যেমন আছে ফজরের আজানও দিতে পারে দিয়া বইয়া তো নমুনা খারাপ এই কষ্ট হইতেছে সাইডা দেওয়া দরকার আম্মা গলার মালা ফাড়াই হাতে আর তুমি গিয়া বাজার গলার দেহাইয়া আম্মা এরকম তো কথা আছিল না আম্মা তোমার জামাই যখন দেশ নাই তুমি বাউর রে বাজার করাইবা তোমার হৌর রে দিয়া বাজার করাইবা না হইলে যে কোনো মানুষরা এতখাও দইরা বাজার করাইবা আমা তোমার বাজারও যাওয়ার দরকার নাই তুমি তোমার এ চিনছ না তোমার মর্যাদা তুমি জানো না তোমার আব্বা মুসলমান তোমার ভূতে মুসলমান তোমার বাইয়ে মুসলমান তোমার জামাইয়ে মুসলমান আবার তুমি ছবি দেখাও তোমার জামাইয়ে বছরে বছরে উমরা করে এ হারামের কাপড় ফিন্দা রাখছে তুমি এই হারাম হ্যারাম তুমি উমরা করিন্দা বেড়ার বউ তুমি রাস্তাঘাটের বেড়ি না তোমার মতো বেড়িয়ে ঘন ঘো বাজারও না আমরারে গজবে ধরছে আমরারে গজবে ধরছে গজবে কেয়ামত হয় না আল্লাহ এখনো মায়া কইরা রাখছে আমরা যেই কারবার শুরু করছি জিনিস ফাটাইছে হেতে গলার মালা হেতে হেডে ব্যাংকটে হাফাতায় হেতে এ ভিডিও দুই সুইটারে ঘুমো রাখিয়া রিক্সাওয়ালার লোকে গেছে গা বাইজ্ঞা ঠিক কি না বানানো গল্প না মুখরুচক ইতিহাস না বাংলাদেশের বাস্তব চিত্র ঠিক কি না কর গো দুধের বাচ্চারে এই গুমো হালাই দিয়া বেডি ৰিক্সা ওলায় লগে বাগিয়াছে গাও তোমার ৰুচিয়ে তো নিচে নামছে কে রে বুইছে তুই আজাঘাত কুজাকাতে বিয়া কৰি যাম সত্য ওইটা তো ৰিক্সা ওলায় বো কফাল কোনে তোর মুগে যাব ভোটসে ঠেককে না কাও এই ওই ৰিক্সা লগে অহনের কথা আছি তুই বুয়া বাড়ীৰ ফলা গিয়ে হেবেট বিয়া কচুত কিতি তুই তুই হেবেট কাসত কে রে এটা কয় কুফু বেলে হুজুর আপনি কি হেতারারে মানুষ মনে করেন না না হেতারের লগে হেতারা বিয়া বইব হেতারার লগে হেতারা চলব তোমার আবার চলার জায়গা আছে হুজুর হুজুরের লগে চলবো সর্দার সর্দারের লগে চলবো হাজি হাজির লগে চলবো মুসলমানের ফুটাইত মুসলমানের ফুতাইতের লগে চলব মুসলমানের ফুটাইত হিন্দু ফুতাইতের সাথে বন্ধুত্ব হইতে পারে না ঠিক কিনা ফলবা কিন্তু বন্ধু হইতো না কলজার কথা কইবা না হিন্দু বাদ গিয়া খাইবা না ওই মেলে গিয়া ফুজাত গিয়া নাচবা না গাইবা না খাইবা না কোন মুসলমানের ফুতা হিন্দু দুর্গা পূজার ভিতরে গিয়া নাচতে পারে না ঠিক কিনা আমি তো কলজা দিয়া মায়া করি দেখা এমনি বুঝাইয়া বুঝাইয়া কোনো হুজুরে কইতো না আমরা কোনো সিটা কাঙ্গে হুজুর না ডাহাইয়া হুজুর না আমরা কোনো সিলিটটা হুজুর না তোরা বাড়ি হইলো ভাঙ্গড়া আমরা বাড়ি নাকেশ কনাইছে দৌড় দিলে কয় কয়েকটা তারিখের গণেশ দৌড় দিলে মায়া লইয়া কথা মায়া লইয়া ফুডা কলজার ভিতর হুদা মায়ার মায়া আমি তো দেখতে আছি আমার এলাকার মানুষটি কি বিপদ রাত পড়তে রে আমি তো দেখতে আসি কল কলজা দিয়া মায়া কইরা কথা কই আমার কলজারা যদি তোরা খুল্লা যুবক লেহা সব আনন্দ হইতাম না আমি বিশ্বাস করি আমার যুবক যদি এগিয়ে যায় আমার বাংলা সোনার বাংলা হবে ঠিক কি না ক যে কথাটা কইতাম না এটা আগে নাই আম্মা যান খাদি যা কথা মন আছে নি রে এখন ফুজি হইল আম্মার আর ইয়া হইলো শ্রম হইল আমরা নবীজির ব্যবসার গেছে খেলা হুনস না কি কারবার হুন গেছে ব্যবসার মধ্যে সিরিয়া কিরিয়া না হাওয়া চাল এই কিরিয়া ব্যবসা করতে গেছে সিরিয়া ব্যবসা কইরা আইসে আইসে পরে আম্মাজান খাদিজার সামনে নিয়ে যখন ব্যবসার মালটা লিডা দিয়ে হালাইছে পুরা মক্কাতে হেই বছর যতজন মানুষ ব্যবসা করতে গেছিল হগলে মিল্লা যেই লাভ করছে আমার নবীজি একাই হগলতে বেশি লাভ আম্মাজান খাদিজা তো খুশি হইছে প্রথম ফিফটি ফিফটি লাভারে ভাগ করছে কইটা সেটা কিছু টেহা বেশি দাসির ফাড়াইছে মোহাম্মদরেহার আমি খুশি কইয়া খুশি চচা ব্যবসা করে লাভ পাইছি আর এটা উপহার দিছে সব ভাড়া না খাদিজা বড় বুদ্ধিমতী মহিলা ছিল সাংঘাতিক বুদ্ধি এ বিটি কোনো আজেবাজে বেডি না এ আবার করছে কিতা নবীজির লোক একটা ফলারে ফাড়াই মানুষ ভদ্র মানুষ মানুষ সচ্চরিত্রের এবার সেবার তরে দিলাম তুই উনার খেয়াল রাখবি আদর যত্ন করবি মানুষটা কেমন খেয়াল করবি ওই কর্মচারীটা ছিল সাংঘাতিক বুদ্ধিমান তে যখন ফিরাইছে আইসে ভরে আম্মাজান খাদিজা জি গায় মানুষটা রহম এবার এই কামের লোকটা কয় মানুষটা কিরকম রহম করতাম না তবে কয়েকটা জিনিস খেয়াল করছি মানুষটা কিরকম এইটা কইতাম পারতাম না তবে কয়েকটা জিনিস খেয়াল করছি তাই কি খেয়াল করছ কয় খেয়াল করে দেখছি উনি আমরা কাম খেয়াল সব কাম বাক করে সফরে সকলে মিললে যদি সব দিয়ে গাড়টি মাথার দেয় এবারে মনে করো বিশ জনের লোক যাইবো যাইব এবার যদি নরম ফাইয়া যে আপনি বদ্রমানের সুর কান ভাই আমরা সকলের ব্যাগ দিয়ে লঞ্চ হোয়া বুঝবো ব্যাগ আবার কান্ত দিলে বাঁচব রে এবারে যাই কুতুর সুজা আছে কি সুজা থাকবো না বেয়া হয়ে যাবো এবারের পরে আমরা দেড়শোয় না বান্ধন লাগব লম্বা করে সোজা করে বাঁশবানা সোজা লাগব এ ওষু্যের দলে নরম ফাইয়া ভদ্র ফাইয়া যদি এবারের উপরে সব পজা সাফাই যায় তো দেবাটার হ্যাঁ নই হস কায় তো এবারায় নবীজিরে বা আমরা সকলে মিলে কাম বাক করে লাছি কেউ লাখড়ি কাটন কেউ তরকারি কুটন কেউ বাত দন কেউ বাইরা খাওয়ান নবীজির বাগে পড়ছে বাইরা খাওয়ান সব ভাঙার লাগোনা কেমন খাদি জাগো মানুষটা কেমন কইতাম ফাটতাম না তবে এই মানুষটা আমরা যতদিন সফরে ছিলাম তিনি বাইরা বাইরা খাওয়াইছে খোদার কসম দিয়া কইতাম ফারাম কোনো দিন উনি থাকলে খাইছে কোনো দিন না খাইয়া রইছে কিন্তু নুন চাইতো গিয়াও হগলরে খাওয়ানোর আগে একটা টুকরা গুস্ত মুখে দেয় না আমা খাদি যা খাদি যা আপনি জিগাইছেন মোহাম্মদ মানুষটা কেমন শুনেন শুনেন শোনেন গ্রাম্ম আমরা দেখতাম উনি রইদের উপর দিয়া দবদবাই আটটা জায়গায় আমরার মাথা গিয়া ফাটটা জায়গায় দিয়া রক্ত পড়ে মুড়া ফাইটটা জায়গায় এত গরমের ভিতরে মনে হয় ধান্ডা দিলে খই হইয়া যাবে চাউলটা দিলে মুড়ি হয়ে যাবে উনি কেমনা জানি আটটা যায় ওনার গাও রোদ লাগে না আমরা চিন্তাত ফোরে গেছি গা তার বাড়া আটলে রোদ লাগানা আমরা উপরের দিকে সাইয়া দেখি এবারাই যেদিকে যায় আকাশের একটা ম্যাগের টুকরাও লগে লগে সেদিকে যায় আর কি দেখছ আমরা দেখছি এবার ফাত্তরের উফরে দিয়া ধব্দ ভাই আটটা যাই তুমি রাস্তা দিয়ে আটটা যাইতে দেখো ওই যে ফাত্তরের এই রাস্তা সমান করার আগে রাস্তার ভিতরে যে বাঙ্গাঈাল খালি ফের রাস্তায় আটটা চাইও ও কইয়া কইয়াছিলেন ধন সারা ফায় নাই আর কয় নবীজি মোহাম্মদে তখন তো নবুত প্রকাশ পাইছে না এবার এই ফাতরের উপরে দিয়ে আটটা যায় এবারও ওমাগো কয় না এবারও দুঃখও পায় না আমরা তো চিন্তা করি কি তারে আরে কি ফাত্তরে ধরে না আমরা ফিসি দিয়া দৌড়াইয়া দৌড়াইয়া গিয়া একদিন একটা ফাত্তর লইয়া দেখি যেই ফাত্তরটা বেড়ায় ফাড়া দিছে দুঃখ পাইবো কেমনে ওই এই বেড়ার পাওয়ার সম্মানে ফাত্তরটা তুলার মতো নরম হয়ে গেছে এই কথাটি হুন্না না আম্মাজান খাদি যায় ফাগল হয়ে গেছেগা গা আম্মাজান খাদি যায় প্রস্তাব পাড়াইছে আর শরম রেখা লাভ উনি কোনো যেমন তেমন মানুষ না আর হোক কল খোক একটা ঘোষণা ওনার ব্যাপারে আইব যেই মানুষটারে ফাত্তরে নর হইয়া জায়গায় আকাশের ম্যাগ যারে ফাহারা দেয় এটা কোনো হুবের মানুষ না আমি এবার আরে লগের রাহনে লাগবো ওহন আরেকখানও যদি ওনার বিয়ে হইয়া জায়গায় তত আমি লগে থাকতাম পারতাম না আম্মা যান খাদিজা কত বুদ্ধিমতী দেখেন দিয়ে বিয়ার প্রস্তাব ফাড়াইছে ফাড়াইছে ফরে এ আবু তালেব খুশি হয়েছে দিছে দিয়া নবীজিরে বিয়া করাই দিছে এর যেই দিন নবীজি নবুয়ত পাইছে নবীজি আইয়া কইছে খাদিজা ও খাদিজা কয় কিতা কয় শুনছনি কয় না না কইলে শুনাম কেমনি কয় আজ যা যে আমি ফাহারো আসতাম হেরা গুহায় এক ফেরেস্তা আছে সেই জিব্রেইল ফেরেস ফেরেস্তাবারা ইয়া ডাক দিয়া কয় আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনা আবদুল্লাহ না আপনি আজকে থেকে মোহাম্মদুর রসুল্লাহ নবীজিয়া কইসে কার কাছে আমার কথা কেনা কার কাছে আম্মাজান খাদিজার কাছে কইসে উম উমা কনের লগে লগে আম্মাজান খাদিজা একবার জিগায় না আপনি কবে নবী কান নবী কতদিন লাস্টিং করব নবী কবে থেকে নবী কিচ্ছু নাজি গিয়ে আম্মাজান খাদিজা কি থাকে শুনবেন নি আম্মাজান খাদিজা লগে লগে কইতে আছে আপনি অবশ্যই নবী সুবাহান্লা কইতেন না নবী তো সাপড়া উঠছে আরে আমার নবী কইছে জিবরাইলে তুমি এই হুন্ডা সেরা অবশ্যই তুমি বুঝতে কেমন তুমি কেমন বুঝলা আমি যে নবী তুমি আমি তো আমার কিছু নাজি গাইয়া তুমি কো আপনি অবশ্যই নবী আচ্ছা ও এখানও যে প্যান্ডেল ও ফুরকান ভাই আছে আমি আসি কিনা মজনু ভাইয়া আছে না মুগলাস ভাই আছে কিনা হালাল ভাই এই যে আমরা আছি আমরা যে মাসাল্লা ফুইলা দিক দিয়ে বই আর আমার যখন একটা ফির সাহেব কর আমরা দিয়া কই অলি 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 এবারে যদি বাই দিয়া কয় ফুরকান ভাইয়ে ভাবির কাছে গিয়া যদি কয় অলি অলি ভাবিয়ে কি তা কইবা জানেননি বারান্দাত গিয়ে হত্যা থাকেন মজনু ভাইয়ারে তো কইব বেলা আপনি জানে না না ওলি ওলি হয়েছে আমার ওয়াইফ আমারে ওলি মানে না আপনার ওয়াইফ আপনার অলি মানে না কিন্তু পনেরো বছর সংসার করার পরে নবীজি যখন কইছে আমি নবী আম্মাজান খাদিজা কয় অবশ্যই নবী কয় কেমনে বুঝলা কয় বুঝ্জালাইছি পনেরো বছর আগে Amlarla bir çam kayıyor şeker ne পনেরো বছর আগে আপনার লগে যে ফোলারে ইসলাম আপনি যে সিরিয়া গেছিলেন আপনার আপনারে বিলে মেঘে ছায়া দেয় আপনার ফাওয়ার তলে বিলে নরম হইয়া ফাটনায় সেই দিনে আমি বুঝছি আপনি কিচ্ছু একটা হইবেন আরেক বিডিরে যদি বিয়া করিয়াল আপনি কিচ্ছু হইলে আমি কোনো কাছে থাকতাম না এল্লাইয়া বুদ্ধি করে আপনার কাছে বিয়া বইয়া লাইসি এই খবরটা যেন সবার আগে আমি পাই আল্লাহরে নবী চুপ করে বল খাদিজা করে এই দিনটার অপেক্ষায় ছিলাম আমি বারবার ছিলাম খবরটা আসার আগে যদি মরে যাই খবরটা আসার আগে যদি করলাম আমার আশা তো পূরণ হবে না আমি খালি আল্লাহর কাছে কইছি আল্লাহ ও আমি জীবিত থাকতে থাকতে খবরটা দিও পয়লা সাক্ষীরা যেন আমি দিতে পারি এবার আম্মাজান খাদিজা কয় আপনি যদি নবী হবে তাইলে এক আমি নম্বরে আমার স্ত্রী আপনার স্ত্রী আমাদের স্ত্রী মানে না আর স্ত্রী খাদিজা ফুন্ড বছর সংসার করিয়া ইনসান্ড আউট প্রকাশ্য গোপন কোনো কিছু নবীর কাছে গোপন নাই সব হুন্না সল্লা, ফিরা দেখিয়া খাইয়া ঘুমাইয়া সাক্ষী দিছে আপনি অবশ্যই নবী সোবাহন আল্লাহ বলবেন না এই নবী তোমার আমার নবী এই নবী জি বড় দামি নবী রে এইস্তাক যদি কোনোদিন আর না আসে কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে মনে রাখবা আমি এসেছিলাম মনে রাখবা কথা কয়টা বলে গেলাম মাইনা মাইনা চইল রে ভাই যদি কোনো দিন মুস্তাক ফেজিয়ার না আসে কে তোমারে এমন করে ডাকবে কে তোমারে বুঝাইয়া বুঝাইয়া বলবে না না পাইবানা না চলো সবাই মিলে মেনে মেনে চলি একদিন মরেই যাব ওই কাছে ওই বাংলার মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে ফুরকান ভাই নামক মানুষটা নাই রে সবাই মিল্লা দৌড়ে দৌড়ে লাশ দেখতে আসবে তাফন পড়াইয়া সবাই মিলে দাফন করে দেবে মাটির কবরে সবাই দেখো মাটির কবর আল্লাহ যেন এমন একটা জেন্দেগি আমারে দান করে আমাদেরকে দান করে সবাই দেখুক মাটির কবর ফুরকান বাই সহ আমরা সবাই মিল্লা কবরে গিয়া যেন দেখি মাটির কবর মাটি নাই মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না এখন আমরা আমল নামাজ গোনা আছে নিও গোনা নাই এখনো কেউ আছে সবার আমরা গোনা আছে আপনার কোন একটা খুশির খবর হইলো কর্তৃপক্ষ আমার কইতাম না করছে তাবারুক আছে তাবারু কাজ করার দরকার নাই এর লাগে আমি কইছি না আমারে না করছে কইতাম না আমি কইছি আমি কি কইছি আমি তো কইলাম এ তারা আমারে না করছে কইতাম আমি তো স্বীকার করছি আমারে এই তাবারুক যে আছে এটা কইতাম না করছে তো যেটা আমারে না করছে আমি তো না এ করলাম ধর কি কইলাম তো না করছে সবাই কোনা আমিন আপনি হুনবেন কি কিনে শুনবেন এটা আপনার আর ব্যাপার আমার না করছে কইতাম তা বারুক যে আছে এটা কইতাম না করছে আমার মার হাবা কন্যা কেন জোরে কন্যা কেন মার হাবা ওই এত হইলে আপনার গোনা আছে নি রে তো এই গোনা কি লইয়া বাদ যাও না গোনাডি হালাই যাও হালাই যাও তো মাপ সাউন দরকার আছে নি তো খেডুরি সুখে তো বইয়ালাই না জাগা সবাই বস এখন তো বা করাম সবাই বসো যার যার জায়গায় আসো মায়েরা ঘরের কোনায় বসেন বাবারা যে যেখানে আসতেন রাস্তার দিকে ওই পাশে যারা আছেন সবাই বসে বলুন সবাই বসেন আমার সাথে সবাই পড়েন সবাই নামাজের মতো করে বসেন আমার মরিনা নামাজের মতো করে বসো আমার কলজার টুকরারা বসো আরাম করে বসো নামাজের মতো ওই বুঝোচ্ছি নামাজের মতো এত করে নামাজ কারো আমি বুঝলে না ওইটার না যাই না তো বা সকলের নসিব হয় না তো বা সাংঘাতিক জিনিস এই হুজুর গোনা নাই মাসুম মাসুম একবার গোনা স্যার এই যে হাঁটতে আছে তখন শরীর কি ফলা ফাতলা আডে বেডা তো বা করবাই বইবে না আবার আডে